মিনিট কথা বলবেন। এ মনির ভাই, মনির ভাই, মনির ভাই কই? মনির কোম্পানি, আপনি মাইকের কাছে আসেন। এ পর্যায়ে এক মিনিট।
আসসালামু আলাইকুম। আমাদের ভাই সাইফুলের নেতৃত্বে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাগনভূঞা উপজেলা দাগনভূঞা উপজেলা প্রতিনিধিদের নেতৃত্বে দুপুর একটায় আজকে দুপুর একটা এবং হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা ছাত্র প্রতিনিধিরা এবং জেলা প্রতিনিধিরা যারা আছেন তারা এই আমাদের প্রোগ্রাম উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর আমরা আমাদের ভাইয়ের পরিবারের পাশে এবং হচ্ছে বছরটা দিয়ে আমরা সরকারের মাধ্যমে আমরা আমাদের আমাদের ভাইয়ের পরিবারের পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।
জি ধন্যবাদ। এই পর্যায়ে এক মিনিট কথা বলবেন জনাব মনির কোম্পানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই জানেন আমার মামাতো ভাই সাইফুল ইসলাম আরিফ বৈষম্য ছাত্র আন্দোলনে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন দীর্ঘ দুই মাস। তার এই মৃত্যুর মাগফিরাত কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। আর
জি সর্বশেষ ওনার শহীদ সাইফুল ইসলাম রাকিবের আব্বা এখন আপনার উদ্দেশ্যে কথা বলবেন।
আসসালাম। মারামারি মারামারিতে থেকে কালকে সাতটা সাড়ে সাতটার দিকে আমার ছেলে মারা গেছে। এই হলো আমার কথা। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার তিন মেয়ে এক ছেলে, এটা সবাই আমার ছেলেকে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আজকে দীর্ঘ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের আজকের জীবন্ত লাশ আমার বাগিনা সাইফুল। দীর্ঘদিন স্বৈর শাসকের রাষ্ট্র পরিচালনার পর গণতান্ত্রিক আন্দোলনের বীর যোদ্ধা আজকে আমার বাগিনাকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দলের সবার কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আমাদের ওদের পরি সহযোগিতা করবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
জি আপনার মসজিদের ওনাদের সমাজের মসজিদের খতিব ইমাম সাহেব জনাব জাফর আহমদ।
সবাই কাতারে দাঁড়িয়ে যায়, আমরা সামনে না আগাই, পিছনে যারা আছি পিছনে থাকি। জানাজা শুরু হবে, আমরা আর বেশি না আগাই, বেশি না আগাই, জানাজা নিয়ত করি সবাই। জানাজা শুরু হচ্ছে, তাকবীর গুলো বলতে হবে।
জানাজার নিয়ত করি। প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়বো, একটা শব্দ বানাবো ওয়াজাল্লাহ সানাউকা। দ্বিতীয় তাকবীরের পরে দ্বিতীয় তাকবীরের পরে আমরা দরুদ শরীফ পড়বো, তৃতীয় তাকবীরের পরে দোয়া মাসুরা পড়বো, না হলে যে কোনো একটা সূরা পড়বো। চতুর্থ তাকবীরের পরে প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, তারপরে বাম দিকে সালাম ফিরাবো। এর মাধ্যমে জানাজা সম্পূর্ণ হবে। জানাজা শুরু হচ্ছে, আমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাই। এখনো লোকজন আসতেছে দেখতেছি, আপনারা কাতারে দাঁড়িয়ে যান, সবাই সবাই কাতারে দাঁড়িয়ে যান, এক্ষুনি জানাজা শুরু হচ্ছে।
দুপুর দুটা মরহুমের নিজ বাড়িতে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। আজ বিকেল দুটা, দুপুর দুটা, দুপুরের পর মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে।